আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ডকুমেন্টারি জকসু ইতিহাস, সংগ্রাম ও আগামী প্রজন্মের কণ্ঠে। আমি তামান্না ইসলাম শিলা, সময়ের সাতকাহনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় bangladesh এর একটি শতবর্ষী শিক্ষা প্রতিষ্ঠান। ঢাকা শহরের কেন্দ্রস্থলে বুড়িগঙ্গার তীরে অবস্থিত এই প্রতিষ্ঠানটি শুধু শিক্ষার কেন্দ্র নয়, এটি শিক্ষার্থীদের রাজনৈতিক সচেতনতা, নেতৃত্ব বিকাশ এবং সামাজিক আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র। জগন্নাথ কলেজ ভারতীয় আইন পরিষদের জগন্নাথ কলেজ আইন ১৯২০ এর মাধ্যমে ভারতীয় উপমহাদেশে প্রথমবারের মতো কোনো শিক্ষা প্রতিষ্ঠানের নামে আইন পাশ হয়।
১ আগস্ট ১৯৬৮ সালে সরকারি আদেশে প্রাদেশিকীকরণের মাধ্যমে সরকারি কলেজ এবং ১৯৭৫ সালে এখানে স্নাতক ও স্নাতকোত্তর প্রোগ্রাম চালু হয়। ১৯৫৪ সালে জগন্নাথ কলেজে প্রথমবারের মতো জগন্নাথ কলেজ ছাত্র সংসদ অনুষ্ঠিত হয়। প্রথম জকসু ভিপি নির্বাচিত হন এ.আর ইউসুফ
এবং GS Safiuddin Ahmed.
১৯৬৯ সাল পর্যন্ত কলেজে ১০টি কমিটি গঠন করা হয়। স্বাধীনতার পর ১৯৭২, ১৯৭৯, ১৯৮৬ ও ১৯৮৭ সালে আরও ৪টি সহ মোট ১৪টি নির্বাচন অনুষ্ঠিত হয়। ১৯৮৭ সালেই জকসু নির্বাচন সর্বশেষবার হয়। ২০০৫ সালে জগন্নাথ কলেজকে জাতীয় সংসদে পাশ হওয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয় আইন এর মাধ্যমে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় রূপান্তরিত করা হয়। তবে এই আইনে ছাত্র সংসদ সম্পর্কিত ধারা অন্তর্ভুক্ত ছিল না। এর ফলে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রায় ১৯ বছর পার হলেও কেন্দ্রীয় ছাত্র সংসদ বা জকসু গঠন করা হয়নি। অন্যদিকে দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো এগিয়ে যাচ্ছে নিজস্ব উদ্যমে। উদাহরণস্বরূপ যদি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ৩৭ বার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা জাকসু ৯ বার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা চাকসু ৬ বার এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ৪ বারেরও বেশি হয়েছে। বুয়েট, bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ও পিছিয়ে ছিল না এই যাত্রায়। দীর্ঘ ২৯ বছর পর যখন ২০১৯ সালের মার্চ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু অনুষ্ঠিত হয়, তখন জবি শিক্ষার্থীদের মনের আশার সুপ্ত বীজ আবারও বেঁচে ওঠার আকাঙ্ক্ষা পায়। শিক্ষার্থীদের দাবির মুখে চলতি বছর ১ জুলাই জবির আইন অনুষদের সাবেক ডিন অধ্যাপক ডক্টর সরকার আলী আক্কাসকে আহ্বায়ক করে জকসু গঠনতন্ত্র প্রণয়ন ও আইন সংশোধন সংক্রান্ত ৪ সদস্যের কমিটি গঠন করা হয়েছিল। উক্ত কমিটিকে ৪৫ কার্যদিবসের মধ্যে বিশ্ববিদ্যালয়ের আইন সংশোধনের জন্য সুপারিশ প্রদান ও জকসুর গঠনতন্ত্র প্রণয়ন করার নির্দেশনা প্রদান করা হলেও ৪৫ কার্যদিবস শেষ হওয়ার ৩ দিন পর সংশ্লিষ্ট কমিটি রিপোর্ট জমা দেয়।
২৪ সেপ্টেম্বর ২০১৯-এ একটি বক্তব্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য অধ্যাপক ডক্টর মিজানুর রহমান বলেন, আগামী বছরের শুরুতে সমাবর্তনের পর আমরা নির্বাচন দেব। সেই আগামী বছর সমাবর্তনের ঝলক দেখলেও জকসুর কোনো সম্ভাবনা শিক্ষার্থীদের চোখে পড়েনি। ২৪-এর ৫ আগস্টের পর আবার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে দীর্ঘ ৬ বছর পর ইসলামিক স্টাডিজ বিভাগের চেয়ারম্যান অধ্যাপক রইস উদ্দিনকে আহ্বায়ক করে জকসুর নীতিমালা প্রণয়নে ৬ সদস্যের একটি কমিটি গঠন করা হয়। এই কমিটি একটি খসড়া নীতিমালা জমা দেয়। ২ জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের ১৯তম সিন্ডিকেটে খসড়া নীতিমালা অনুমোদন হয়। তবে পরে কমিটি পুনর্গঠন করা হয়। নতুন কমিটির আহ্বায়ক ছিলেন সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক ও বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ সাবিনা শারমিন। সদস্য হিসেবে ছিলেন বাণিজ্য অনুষদের ডিন অধ্যাপক মঞ্জুর মোর্শেদ ভূঁইয়া, ইসলামিক স্টাডিজ বিভাগের চেয়ারম্যান অধ্যাপক রইস উদ্দিন, ইতিহাস বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ বিল্লাল হোসাইন এবং আইন কর্মকর্তা রঞ্জন কুমার দাস। এই প্রক্রিয়ায় নীতিমালা আরও সংশোধন ও পরিমার্জন করা হয়, যাতে প্রথমবারের জন্য নীতিমালাটি শক্তিশালী এবং পূর্ণাঙ্গ হয়। ২১ এপ্রিল ২০২৫ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক রেজাউল করিম প্রথম আলোকে দেওয়া সাক্ষাৎকারে জানান, গত ২ জানুয়ারি সিন্ডিকেটের যে নীতিমালা অনুমোদন হয়েছিল সেটি ছিল প্রাথমিক। প্রথমবার নীতিমালা তৈরি হওয়ায় সেটিকে আরও শক্তিশালী করার নির্দেশনা দেওয়া হয়। পরবর্তী সময়ে নীতিমালায় সংশোধন ও পরিমার্জন আনা হয়েছে এবং এখন তা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে আইন আকারে পাশ হলেই নির্বাচনের ঘোষণা আসবে। তবে বাস্তবতা হলো, নীতিমালা সিন্ডিকেটে অনুমোদনের ৩ মাস পরও ইংরেজি থেকে বাংলায় অনুবাদের কাজ সম্পন্ন হয়নি। এর জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা জকসু নির্বাচনের প্রক্রিয়া আরও দীর্ঘায়িত হয়েছে। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট জবি শাখার জকসু গঠনতন্ত্র সংশোধন প্রস্তাবনাতে ১ নম্বর অনুচ্ছেদে বলা হয়, আমরা এই সংগঠনটির বাংলা নাম হিসেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ প্রস্তাব করছি। ইংরেজি নামের সংক্ষেপে JUCSU হলে তা হুবহু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ইংরেজি নামের সংক্ষিপ্ত রূপের সাথে মিলে যায়। তাই এই ক্ষেত্রে পার্থক্য রাখতে JnUCSU প্রস্তাব করছি, যা দ্বারা স্পষ্ট বোঝা যায় প্রশাসন এতটাই গুরুত্ব সহকারে নীতিমালা নির্ধারণ করেছে যে নামটার প্রতি গুরুত্ব দিতে পারেনি। তাছাড়া লক্ষ্য করা যায়, ডাকসুতে ২৫-এর অধিক নির্বাহী সদস্যপদ থাকলেও জকসু নীতিমালায় সেই স্থান মাত্র ২১টি।
খসড়া নীতিমালার ৫ নং অনুচ্ছেদে শিক্ষার্থী সংসদের পদাধিকার ও তাদের দায়িত্ব কার্যাবলীর কথা বলা হয়েছে। ৫-এর ক অনুযায়ী সভাপতির দায়িত্বে ৩ থেকে ৪ এবং ৫ নংয়ে তিনি গঠনতন্ত্রের যাবতীয় নিয়মের ব্যাখ্যা প্রদান করবেন এবং তার ব্যাখ্যায় চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হবে।
হ্যাঁ।
বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে তিনি যে কোনো অফিস কর্মকর্তা বা নির্বাহী কমিটির সদস্যকে বরখাস্ত করতে পারবেন বা কমিটি বাতিল করে পুনরায় নির্বাচন করতে পারবেন। তিনি শিক্ষার্থী সংসদকে নির্দিষ্ট সময়ের জন্য স্থগিত করার ক্ষমতা রাখেন, তবে এটি বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে হবে। উক্ত তিনটি পয়েন্ট দ্বারা শিক্ষার্থীদের করা জকসু সভাপতি অর্থাৎ প্রশাসনের নিকট ক্ষমতা কুক্ষিগত করার একটি প্রমাণ পাওয়া যায়। অধিকাংশ শিক্ষার্থীর মতে এই নীতিমালায় নানা ধরনের অসঙ্গতি রয়েছে। শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে জকসু নির্বাচন দাবিতে আন্দোলন করছে। তাদের দাবি শুধু একটি নির্বাচন নয়, বরং এটি শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা, নেতৃত্ব বিকাশ এবং বিশ্ববিদ্যালয়ের সামাজিক দায়িত্বের প্রতিফলন। যেদিন প্রথম কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেদিন এই দীর্ঘ প্রতীক্ষার সংসদ বাস্তবায়িত হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শতবর্ষী ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান। দীর্ঘ সময় ধরে এর ছাত্র সংসদ তথা জকসুর কার্যক্রম স্থবির থাকলেও শিক্ষার্থীদের ধারাবাহিক চাপে বিশ্ববিদ্যালয় প্রশাসন নীতিমালা প্রণয়নের দিকে এগিয়েছে। শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ এবং প্রশাসনের সহযোগিতায় জকসু পুনরায় সক্রিয় হওয়ার অপেক্ষা এখন জাতীয় শিক্ষাঙ্গনের দৃষ্টিকোণে। জকসু নিয়ে আজকের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী আলোচনায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন।